কিন্তু আবৃত্তি প্রযোজনা রৌদ্র দেখে যায় গ্রন্থনা ও নির্দেশনায় ফয়জুল্লা তাই আসুন যুক্ত হই রৌদ্র দেখে যায় আর আজকে আমি বলবো শুধু যুদ্ধ যার কথা যার সমানে বলে নয়কো বটে নয়কো সহজ পথে স্বাধীনতা এলো জানি রক্ত মাখা রথে স্বাধীনতার শত্রু যারা তাদের পায়া ভারি এসো সবাই মিলে ওদে তারাই তারা তারি তারাই তারা তারি নইলে বাগা নুজার হবে ফুটবে না কো ফুল এক বিরান হবে কি নদীর কুল ও ভাই নদী ঢালা পথ লাল হলো খুনে শেষ জুড়ে প্রতিবাদ এই কথা শুনে বাংলার দামালেরা উঠল যে খেপে অস্ত্রের ঝংকারে ওঠে বুক কেঁপে অন্যায় অবিচার সইবে না কেউ যায় যদি বলে যাক রক্তের ঢেউ শত শত পোস্টার ফেস্টুল হাতে ত্রামালিরা পত্নী রামে আমালের রাতে মিছিলের হুংকার বজ্রের মত ভাইনার বুক তাই কাঁপে আবিরত দস্যুরা মিছিলের চালালোজি গুলি কত বুক ক্ষত হলো উড়ে গেল খুলি রক্তের বিধ খোকা ঘুমালো পাড়া জোড়ালো বরকিলো এলো দেশে ও খোকা তুই উঠনা জেগে বড়কি তারা এসে আহারাতে রাতে বড়কি দিল ঢাকার বুকে হারা খুরপি আসি চল্লাতে খাজনা দেওয়া মানা ধান ফুরাবে পান ফুরাবে ভয়ের কিয়া লাখো লাখো শহীদ হলো বাংলাদেশের ছেলে ও খোকা তুই নে হাতিয়ার বই পত্তর ফেলে বাংলাদেশের মায়ের মুখে বর্গি খেদা গান এবার হলে শেষ যুদ্ধ যায় যাবে যাক প্রাণ খোকর সোনা ঘুমসলে আর গ্রাম বাংলা ডাকে বর্গি তারা কর মুখ মোর প্রাণ যে শত শত হানাদারের সঙ্গে জুড়ে লড়ে মুক্তি সেনা তারে কথা দেশের মানুষ কখনো ভুলবে না আবার দেখিনি আকাশে পায়রা মেলে পাখা মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা কাল যেখানে আহার ছিল আজ সেখানে আলো কাল যেখানে মন্ধ ছিল আজ সেখানে ভালো কাল জিখানে পড়া জয় সন্ধ্যা হয় আজ সেখানে নতুন করে লotro লেখে জয় লotro লেখে জয় লotro লেখে জয় লotro লেখে যায় খুকুন খুকুন ডাকে মা আইরে খুকুন ঘরে আয় খুকুন গেছে যুদ্ধে দুই হাত তার উড়ঠে যুদ্ধ মানে কতরের স্বাধীনতার লড়াই লে যুদ্ধ চলে টাঙায় খালা দাঁড়া সবার উপর দুই চক্ষু রাঙায় দেশটা ছিল সবুজ সবুজ মানুষগুলো অবুধ আবু শস্য ফলায় খোকল ডাকে বাই আয় খোকন ঘরে আয় হস্ত ভাতে সোনা যুদ্ধ করে জয় খোকুর কেন ফিরল না আর বাইর মনে ভয় খোকর ডাকে বাই আর হয়েছে ঘরে মায়ের দুটো অশ্রুস্বজন প্রতি ডিসেম্বরে প্রতি ডিসেম্বরে মায়ের দুটো অশ্রুস্বজন প্রতি ডিসেম্ব করে

শুনেছিলো উত্তাল ঘেউ কলতার শুনেছিলো কৃষকের আকালের পাতা শুনেছিলো মানুষের দু চোখের পাতা দু চোখের পাতা বুকে বেয়ে চবে ছিল রিগায় দুপুর নোবেলা দিনের সেই রাজপুত্তু আরেলা চলছে সে মায়া

অনন্ত কালে সেই রাজপুতুর রাজপুতুর অনন্ত কালে সেই রাজপুতুর এই বাতাসে পায়ের গন্ধ এই বাতাসে এই বাতাসে ভ্রুবন মোহন স্নেহের সিংহাসন এই বাতাসে পদ্ম সুবাস এই বাতাসে বল এই বাতাসে ছুটছে নদী বাজির উপর মল এই বাতাসে হাতি যুদ্ধ এই বাতাসে ফাল এই বাতাসে নিশান ওরে সবুজ মাঠে লাল এই বাতাসে আলোর মায়া

আমরা সেদিন যুদ্ধ করেছি যাই যুদ্ধ করেছি যাই যুদ্ধ করেছি যাই